জয় নিতাই, রাধে রাধে। চলে এসছি আজকে আমি। ই আছে না তেলাকুচুর পাতা, সেই তেলাকুচুর পাতা দিয়ে আর মিষ্টি কুমড়ো, কাঁচা কলা, শসা সব কিছু দিয়ে একটা মানে শুক্তার মতন বানিয়েছি, কালো জিরে আর রাঁধুনি সম্বার দিয়ে। গরম পড়ে গেছে তো এখন শুক্তাটা খেলেই মানে মুখের স্বাদের রুচিটা চলে আসে। তার সাথে এই যে গারুর ডাল, তার সাথে নিয়ে এসেছি গারুর ডাল। এই যে এর মধ্যে মানে একদম ভেজ ডালটা বানিয়েছি, যে সাজনা ডাঁটা, মিষ্টি কুমড়ো দিয়ে একদম ঝাল ঝাল করে সাম্বার ডাল বানায়, ভেজ ডাল বানিয়েছি। আর তার সাথে পাঁপড় ভাজা রেখেছি আর শসা দিয়েছি। এই যে পাঁপড় ভাজা, তার সাথে শসা রেখেছি। এই গোপালের থালাটা দেখে নাও, এই প্রসাদ নেব আজকে আমি। এই রান্না হয়েছে। জয় নিতাই, রাধে রাধে।